আসসালামু আলাইকুম বন্ধু ইউসুফ, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি বন্ধু দাউদ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
তাহলে শোনো, তখনকার সময়ের তৎকালীন শাসক বাদশাহ ছিলেন দিকানুস। তিনি ছিলেন জালেম বাদশাহ। তিনি তার প্রজাদেরকে এক প্রকার বলা যেতেই পারে যে জোর করে তাদেরকে মূর্তি পূজা করতে বাধ্য করতেন। প্রজারাও বাধ্য হয়ে মূর্তি পূজা করতেন। কিন্তু তখনকার সময়ে সাত যুবক ছিলেন যারা বাদশাহ দিকাউনাসের বিরুদ্ধে ছিলেন। তারা মূর্তি পূজা করতেন না, তারা ছিল মুমিন এবং তারা ছিলেন সম্ভ্রান্ত পরিবারের সাত যুবক। তারা গোপনে আল্লাহর ইবাদত করতেন, একাকী নির্জনে, যেন বাদশাহ দিকাউনাস না জানতে পারে।
কিন্তু একদিন হঠাৎ বাদশাহ দিকাউনুসের এক প্রহরী তাদেরকে এবাদতরত অবস্থায় দেখে ফেলেন এবং সঙ্গে সঙ্গেই বাদশাহ দিকানুসকে তা জানান। তারপর
কি বললে? এত বড় সাহস, তারা আমাকে না জানিয়ে আল্লাহর ইবাদত করে। এখনই তাদেরকে ধরে নিয়ে আসো।
আজ্ঞে মহারাজ। তোমরা সবাই এখনই আমার সাথে চলো, মহারাজা তোমাদের জন্য অপেক্ষা করছেন।
আমি জানতে পেরেছি তোমরা নাকি আমার এবং আমার প্রজাদের ধর্ম ত্যাগ করেছ। তোমরা এক নতুন ধর্মে প্রবেশ করেছ, যে সম্পর্কে আমি জানি না কোথা থেকে তা আসলো। আমি তোমাদেরকে কখনো এভাবে ছেড়ে দেব না। আমি জানি তোমরা সম্ভ্রান্ত বংশের লোক, তাই অন্যরা তোমাদের কারণে বিভ্রান্ত হতে পারে। এমন আশঙ্কা যদি না থাকতো তাহলে আমি তোমাদেরকে বাধা প্রদান করতাম না। যাই হোক, আমি তোমাদের ব্যাপারে তাড়াহুড়া করতে চাচ্ছি না। তোমরা চিন্তা করো, হয় তোমরা আমার ধর্মে ফেরত আসবে, না হয় তোমাদের মাথাগুলো আমি কেটে নেব। হে বাদশাহ, আমরা এই দিন কারো অন্ধ অনুসরণ করে প্রবেশ করিনি, বাধ্য হয়েও নয় এবং অজ্ঞাতবশত নয়। আমাদের সুস্থ বিবেক আমাদেরকে ডাক দিয়েছেন, বিবেক আমাদেরকে আলোকিত করেছে, তার আলোতেই আমরা চলছি। আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই।
আমরা তাকে ছাড়া আর কাউকে ডাকবো না। আমাদের জাতীয় লোকেরা অন্ধ হয়ে অন্যের তাকলিদ করছে, মূর্তি পূজা করছে, যে ব্যাপারে তাদের কাছে কোনো দলিল বা প্রমাণ নেই।
এই হলো আমাদের শেষ কথা। এবার আপনার যা খুশি করতে পারেন।
যেহেতু তোমরা সম্ভ্রান্ত পরিবারের ছেলে, তাই আমি তোমাদেরকে একটা সুযোগ দিতে চাই। এবার যাও, আগামীকাল অবশ্যই আসবে। আমি তোমাদের ব্যাপারে ফয়সালা প্রদান করব।
তারপর তারা সবাই বাড়িতে ফিরে গেলেন। পরের দিন সকালবেলা
আমরা এখানে প্রশান্ত মনে আল্লাহর ইবাদত করতে পারবো না।
এখানে বসবাস করা আমাদের ঠিক হবে না। চলো বন্ধুরা, আমরা এমন এক জায়গায় চলে যাই যেখানে নির্দ্বিধায় আল্লাহর ইবাদত করতে পারবো।
তারা এক অজানা গন্তব্যের দিকে রওনা হলো। তারা দীর্ঘক্ষণ পথ চলতে লাগল এবং পথ চলাকালীন একটি কুকুর তাদেরকে অনুসরণ করে তাদের সাথেই চলতে লাগলো। বন্ধুরা, কুকুরটি যেহেতু অনেকক্ষণ যাবৎ আমাদের সাথে হাঁটছে, সেহেতু আমাদের প্রহরী হিসাবে এই কুকুরটিকে সাথে রাখা যাক, কি বলো তোমরা?
হ্যাঁ, ঠিক বলেছ।
অন্যদিকে সময় মতো না আসায় বাদশা দিকানুস রেগে গেলেন।
এত বড় সাহস, আমার আদেশ অমান্য করে! যাও, তাদের এখনই খুঁজে বের করো, হয় জীবিত বা মৃত, আমার চাই ওদেরকে।
তারা দীর্ঘক্ষণ পথ চলতে লাগল।
ওহ, সারাদিন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। এত খোঁজার পরে ওরা যে কোথায় পালিয়েছে। সব জায়গায় খোঁজা হয়ে গেছে। মহারাজাকে বলি, ওনাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মহারাজ, এমন কোনো জায়গা নেই যে ওদেরকে খুঁজিনি, কিন্তু ওরা কোথাও নেই।
তাহলে ওরা গেল কোথায়? ওই দেখো বন্ধুরা, অনেক বড় একটি গুহা সামনে দেখা যাচ্ছে। চলো সবাই, যেহেতু আমরা ইতিমধ্যে অনেক পথ পেরিয়েছি।